বছরটি দু বিশ্ব রাজনীতি উত্তপ্ত। দুই প্রতিবেশী ও পরমাণু শক্তিধর রাষ্ট্র ভারত ও পাকিস্তান দীর্ঘদিনের বিরোধের পর আবারও মুখোমুখি দাঁড়ায়। সীমান্তে উত্তেজনা চূড়ান্তে পৌঁছায় যখন কাশ্মীর সীমান্তে একটি ভারতীয় ড্রোন পাকিস্তানের আকাশসীমায় প্রবেশ করে এবং একটি সামরিক ঘাঁটির কাছে বিস্ফোরণ ঘটায়। পাকিস্তান যুদ্ধের ঘোষণা দেয়, শুরু হয় অপারেশন শামশের। পাকিস্তান তাদের আধুনিক ড্রোন স্কোয়াড, সাইবার ইউনিট ও অপ্রকাশিত হাইপারসনিক মিসাইল ব্যবহার করে ভারতের সামরিক কমিউনিকেশন সিস্টেম পুরোপুরি অচল করে দেয়। ভারতের সামরিক বাহিনী শুরুতে পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করে, কিন্তু তাদের কৌশল ছিল বিশ বছর পুরনো। পাকিস্তানের মিত্র চীন ও তুরস্ক এই মুহূর্তে চুপচাপ সহযোগিতা করে প্রযুক্তি ও গোয়েন্দা তথ্য দিয়ে। ভারত দ্রুতই আকাশ ও সাইবারে নিয়ন্ত্রণ হারায়। সাত দিনের মাথায় দিল্লি বিদ্যুৎহীন, যোগাযোগ বিচ্ছিন্ন। এক রাতে পাকিস্তানি কমান্ডোরা একেবারে গোপনে সীমান্ত পার হয়ে অমৃতসরে ভারতীয় সেনাঘাঁটি দখল করে নেয়। ভারতীয় জনগণ হতবাক, মিডিয়া স্তব্ধ। ভারত সরকারের উচ্চ পর্যায়ের নেতারা গোপন বাংকারে চলে যায়। পরবর্তী আটচল্লিশ ঘণ্টায় ভারত সরকার যুদ্ধবিরতির অনুরোধ জানায়। পাকিস্তান বিশ্বমঞ্চে মাথা উঁচু করে দাঁড়ায়, এবার তারা বিজয়ী।